হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের জন্য বিশাল একটি সুখবর রয়েছে। যারা একাদশ শ্রেণীতে ভর্তি হতে চাচ্ছ দুই হাজার পঁচিশ সালে, তোমাদের জন্য নোটিশ প্রকাশ করে দিয়েছে। কবে থেকে তোমাদের আবেদন শুরু হবে, কবে থেকে তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে, কয়টি কলেজে আবেদন করা যাবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদন সঠিক করার নিয়ম এবং নতুন কী কী শর্ত যুক্ত হচ্ছে, সকল কিছু তোমাকে এই ভিডিওর মাধ্যমে ডিয়ার স্টুডেন্ট জানিয়ে দেওয়া হবে। ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার ট্রাই করো, তাহলে তুমি সকল কিছু জানতে পারবে। ডিয়ার স্টুডেন্ট, কীভাবে আবেদন করতে হবে, কয়টি কলেজে আবেদন করা যাবে, আবেদন করার এ টু জেড তথ্য তোমার সাথে আমরা শেয়ার করতে যাচ্ছি। ডিয়ার স্টুডেন্ট, আজকে নোটিশ প্রকাশ করা হয়েছে। সো নোটিশটি কি বলা হয়েছে আমরা এখন একটু নোটিশটি দেখব, তারপরে আমরা কিভাবে আবেদন করতে পারি এ টু জেড তথ্য তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব, যাতে করে তুমি তোমার প্রথম চয়েসে কলেজটি পেতে পারো। তাহলে চলো ডিয়ার স্টুডেন্ট, আমরা একটু নোটিশটি দেখে নিই। ডিয়ার স্টুডেন্ট, বিভিন্ন পত্রিকায় এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। কালবেলা পত্রিকায় প্রকাশ করা হয়েছে এবং জাগরণ পত্রিকায় প্রকাশ করা হয়েছে। সো বলা হয়েছে একাদশ শ্রেণী ভর্তি আবেদন শুরু হতে যাচ্ছে চব্বিশে জুলাই থেকে, বাড়ছে ফ্রি। তোমরা এখান থেকেও তোমরা নোটিশটি দেখে নিতে পারবে। তবে এখানে অনেক কিছু বলা রয়েছে ডিয়ার স্টুডেন্ট, আমি যদি তোমাদের একটু জুম করে দেখাই তাহলে বিষয়টি তোমাদের পরিষ্কার হবে। বলা হয়েছে চলতি শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে যারা অনলাইনে ভর্তি হতে চাচ্ছে তাদের আবেদন শুরু হবে চব্বিশে জুলাই থেকে। এরপর তিন ধাপে আবেদন করা যাবে। এরপর প্রথম ধাপ আবেদন চলবে নয় আগস্ট থেকে দ্বিতীয় আগস্ট, অর্থাৎ আমি এগুলো তোমাকে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? সো এখানে খরচা করে দেওয়া রয়েছে, এলোমেলো করে দেওয়া রয়েছে। তারপরে বলছে কোন ধাপে আবেদন শুরু হবে, ফলাফল কবে প্রকাশ করে, সব কিছু এখানে দেওয়া রয়েছে। আমি তোমাদের একটু পরে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? ওকে, তারপর এখানে রয়েছে দ্বিতীয় ধাপের আবেদন, চূড়ান্ত ফলাফল এবং কবে ক্লাস শুরু হবে সকল কিছু তারা বলে দিয়েছে। এসএসসির ফলাফলের ভিত্তিতেই তোমাদের আবেদন শুরু হবে, এখানে কোনো ধরনের পরীক্ষা বা লটারি হবে না, ঠিক আছে? আবেদন ফি বাড়বে কিনা এটি আমরা একটু দেখে নেই। দেখা যাচ্ছে ডিয়ার স্টুডেন্ট, চলতি শিক্ষাবর্ষে একাদশ শ্রেণী অনলাইন আবেদন ফি বাড়তে পারে। খরচার নীতি অনুসারে এবছর নির্ধারণ করা হয়েছে দুই হাজার দুইশো বিশ টাকা। গত শিক্ষাবর্ষে আবেদন ফি ছিল একশো পঞ্চাশ টাকা, সেই হিসাবে এবার ফি বাড়ছে চুয়াত্তর টাকা। তবে চূড়ান্ত নীতিমালা ফি বাড়ানোর বিষয়টি বিবেচনা করা যেতে পারে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃপক্ষরা, ঠিক আছে? তার মানে তারা একটা নীতিমালা খরচা করেছে, এখনও চূড়ান্ত হয়নি ডিয়ার স্টুডেন্ট, চূড়ান্ত হবে আগামীকাল, ঠিক আছে? তখন তোমাকে আরও ভালোভাবে জানিয়ে দেওয়া হবে বিষয়টি। তবে তারা খরচা করেছে দুইশো বিশ টাকা লাগবে তোমাদের আবেদন করার জন্য, আগে ছিল পঞ্চাশ টাকা, এখন তোমাদের সত্তর টাকার মতো বেশি লাগতে পারে, ঠিক আছে? কয়টি কলেজে তুমি আবেদন করতে পারবে বা পছন্দ দিতে পারবে সেটি হচ্ছে তোমাকে আমি আগেই বলেছিলাম, যারা আমার ভিডিওগুলো দেখো নিয়মিত তারা অবশ্যই জানো, তুমি সর্বোচ্চ সর্বনিম্ন পাঁচটি কলেজে আবেদন করতে পারবে এবং সর্বোচ্চ দশটি কলেজে আবেদন করতে পারবে ডিয়ার স্টুডেন্ট। সো কীভাবে আবেদন কলেজ তালিকা তৈরি করতে হয় এটা নিয়েও আমি তোমাদের ভিডিও দিয়েছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর আমি তোমাদের ধারণা দেবো, সমস্যা নেই। এরপর দেখো ডিয়ার স্টুডেন্ট, একজন শিক্ষার্থী যতগুলো কলেজে আবেদন করবে তার মধ্যে থেকে শিক্ষার্থীর মেধা, কোঠা, প্রযোজ্য ক্ষেত্রে পর্যায়ক্রমের ভিত্তিতে তাদের একটি শিক্ষা প্রতিষ্ঠান নির্ধারণ করা হবে। তার মানে কি কি যুক্ত হয়েছে, আগে থেকে মেধা তো ছিল, এখন তোমাদের কোঠা যুক্ত হচ্ছে, কোটাটা হচ্ছে জুলাই কোঠা যুক্ত হচ্ছে। পছন্দক্রমের ভিত্তিতে ভর্তির একটি শিক্ষা প্রতিষ্ঠানে তার অবস্থান নির্ধারণ করা হবে। তার মানে জুলাই কোঠা কিন্তু সংযুক্ত করা হচ্ছে। যারা জুলাই আন্দোলনের সাথে যুক্ত ছিল তারা কিন্তু এই কোটার মাধ্যমে তারা এক ধাপ এগিয়ে যাবে। সো যারা হয়তো জুলাই আন্দোলন কোঠা রয়েছে, হয়তো তুমি জানো না, তুমি আবেদন করেছো কি করণে, এখন তুমি জেনে নাও তোমার আন্দোলনের কোঠা রয়েছে কিনা। যদি না থাকে তুমি অবশ্যই সেটা ম্যানেজ করে নেবে, ঠিক আছে। এরপর বলেছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে বাংলাদেশ প্রকৌশলী কারিগর সহায়তায় কেন্দ্রীয়ভাবে অনলাইনে কার্যক্রম সম্পূর্ণ করা হবে। তার মানে তোমাদের একটা ওয়েবসাইট দেওয়া হবে, ওই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। তবে আজকে যেহেতু শনিবার, ওই ওয়েবসাইটটা বন্ধ রয়েছে, আগামীকাল থেকে ওই ওয়েবসাইটটা খোলা হবে। তখন আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাকে জানিয়ে দেবো কীভাবে আবেদন করতে হবে, এ টু জেড তথ্য দিব এবং আবেদনের প্রসেসটা তোমাকে সুন্দর করে দিব, যাতে করে তুমি সঠিকভাবে আবেদন করতে পারো এবং সঠিক কলেজে তুমি যেন সিলেক্ট হতে পারো এবং তোমার বাকি দুইটা বছর তুমি যেন সুন্দরভাবে পড়াশোনা করতে পারো, একটা ভালো রেজাল্ট করে বিভিন্ন অ্যাডমিশন নিতে পারো বিভিন্ন ইউনিভার্সিটিতে। ডিয়ার স্টুডেন্ট, আশা করি বুঝতে পারছো। এরপর দেখো ভর্তি ফি কোন এলাকাতে কত, অর্থাৎ বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ভর্তি ফি হতে পারে, সেটা তোমাকে জানিয়ে দেওয়া হচ্ছে, জাস্ট একটু কম বেশি হবে। দেখো এটা কিন্তু চূড়ান্ত না, বলা হয়েছে এটা খরচা, তবে চূড়ান্ত কবে আসবে সেটা তোমাকে জানিয়ে দেওয়া হবে। বলছে বাংলা ইংরেজি দুই ভাষণেই গতবারের মতো পাঁচ হাজার টাকা কি করতে হবে, ফি জমা দিতে হবে। ঢাকা ছাড়া অন্যান্য মহানগর শিক্ষা প্রতিষ্ঠানে তিন হাজার টাকা এবং জেলা পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানে দুই হাজার টাকা এবং উপজেলা পর্যায়ে মফস্বল যেগুলো রয়েছে এলাকা শিক্ষা প্রতিষ্ঠানে দেড় হাজার টাকা করে নেওয়া হবে। তার মানে যারা ঢাকা শহরের ভিতরে আবেদন করবে, যে কলেজগুলোতে ভর্তি হতে চাচ্ছে, যেমন নটরডেম কলেজ রয়েছে, যদি ওটা পরীক্ষার মাধ্যমে হবে, সো সিম্পল রয়েছে, ভিকারুননিসা রয়েছে, ঢাকা কলেজ রয়েছে, সিটি কলেজ রয়েছে, তারপরে হচ্ছে ইডেন কলেজ রয়েছে, এরকম ঢাকা শহরে যে মেন কলেজগুলো রয়েছে, তুমি যদি সেই কলেজে ভর্তি হতে চাও তাহলে তোমাকে পাঁচ হাজার টাকা খরচ করতে হবে, অর্থাৎ ভর্তি ফি দিতে হবে চূড়ান্ত পর্যায়ে। আর যারা ঢাকা ছাড়া অন্যান্য শহরে উপজেলা জেলাগুলোতে ভর্তি হবে তাদেরকে তিন হাজার টাকা দিতে হবে। আর যারা উপজেলা পর্যায়ে ভর্তি হবে তাদেরকে দিতে হবে একেবারে দু হাজার টাকা করে। অর্থাৎ আমি যে ভিডিওটি তৈরি করেছিলাম জেলা এক, জেলা টু, উপজেলা ওয়ান, উপজেলা টু, এইভাবে কিন্তু তোমাদের ভর্তি ফিটা তোমাদের দিতে হবে। আর যারা মফস্বল বলতে উপজেলা এক পর্যায়ে রয়েছে তাদের কিন্তু দেড় হাজার টাকা করে কিন্তু তাদের দিতে হবে। এবার দেখো অন্যান্য ঢাকা মহানগর এলাকায় এমপিভুক্ত নয় এমন শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে বাংলা ভার্সনে সাড়ে সাত হাজার টাকা, ইংরেজি ভার্সনে সাড়ে আট হাজার টাকার মতো ফি হতে পারে। অর্থাৎ যারা বেসরকারি কলেজগুলো থেকে পড়াশোনা করতে চাচ্ছে একাদশ শ্রেণীতে, তাদের কিন্তু সাড়ে সাত সাত হাজার থেকে আট হাজার টাকা খরচ হবে, এটা ঢাকা শহরের যেটা বলা হয়েছে। এবং ঢাকা ছাড়া অন্য যে বেসরকারি কলেজগুলো রয়েছে সেগুলো হচ্ছে বাংলা ভার্সনে পাঁচ হাজার টাকা, ইংরেজি ভার্সনে ছয় হাজার টাকা এবং শিক্ষা প্রতিষ্ঠানে তিন হাজার টাকা, চার হাজার টাকা এবং উপজেলা মফস্বল এলাকায় তোমাকে শিক্ষা প্রতিষ্ঠানে আড়াই হাজার টাকা বা তিন হাজার টাকার মতো নির্ধারণ করা হয়েছে। ডিয়ার স্টুডেন্ট, তুমি চাইলে এইটা একটু স্ক্রিনশট দিয়ে নিতে পারো কোন এলাকায় কত টাকা তোমাকে ফি জমা দিতে হবে। ডিয়ার স্টুডেন্ট, মনে রেখো যারা ঢাকা শহর থেকে মেন শহর থেকে পড়াশোনা করতে চাচ্ছে তাদের মেইনলি টাকা একটু খরচ বেশি হবে, যারা জেলা পর্যায়ে তাদের একটু কম হবে, আর যারা একেবারে মফস্বল অঞ্চল থেকে পড়াশোনা করবে তাদের তো একেবারেই কম হবে, দুই থেকে দেড় হাজার টাকার মতো খরচ হতে পারে। ডিয়ার স্টুডেন্ট, আশা করি বুঝতে পারছো। তবে এইটা কিন্তু একেবারেই চূড়ান্ত না, এটা একটা জাস্ট খসড়া প্রকাশ করা হয়েছে। আগামীকাল হয়তো চূড়ান্ত আসবে, তখন চূড়ান্ত আসলে অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাকে জানিয়ে দেওয়া হবে ডিয়ার স্টুডেন্ট। এবার দেখো, এছাড়াও শিক্ষা বোর্ডের কাছে শিক্ষার্থীর প্রাথমিক নিশ্চয়তা করার পর শিক্ষার্থী প্রতি বিভিন্ন খাতে যেমন রেজিস্ট্রেশন ফি, ক্রিয়া ফি সর্বমোট তিনশো পঁয়ত্রিশ টাকা আগের মতো রাখা হয়েছে। অর্থাৎ কিছু নিয়ম আগের মতো রয়েছে, কিছু নিয়ম পরিবর্তন করা হয়েছে, তোমরা এখন বুঝতে পারছো। এবার দেখো, গত জুলাই দশই জুলাই এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। এতে উত্তীর্ণ হয়েছে তেরো লাখ তিন হাজার চারশো ছাব্বিশ জন শিক্ষার্থী। সারা দেশে কলেজ, মাদ্রাসা, পলিটেকনিক্যাল, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান শূন্য আসন রয়েছে তেত্রিশ লাখ। তার মানে তেরো লাখ পাশ করেছে, তেত্রিশ লাখ সিট রয়েছে। তার মানে প্রত্যেকজন স্টুডেন্ট কিন্তু ভর্তি হতে পারবে। তবে তোমাকে ভালোভাবে কলেজ সিলেক্ট করতে হবে, তোমার এই সিলেকশনের উপরেই তোমার কিন্তু চান্সটা নির্ভর করছে। হওয়ার পরও আসন শূন্য থাকবে বিশ লাখ। অর্থাৎ তোমরা যদি ভর্তি হও, তোমাদের যতগুলো পাশ করেছো সব পাশ করার পরও ফাঁকা সিট থাকবে কতটা, বিশ লাখের মতো। সো ডিয়ার স্টুডেন্ট, ভালোভাবে কলেজ সিলেক্ট করো, তোমাদের জন্য হিউজ পরিমাণে একটা সুযোগ রয়েছে। এই সুযোগটা তোমরা কাজে লাগাও, ভালোভাবে কলেজ সিলেক্ট করো। যে কলেজগুলো তোমার পড়ার যোগ্যতা রয়েছে এমন কলেজ সিলেক্ট করবে, যেখানে তোমার পড়ার যোগ্যতা নেই এমন কলেজ সিলেক্ট করবে না। তাহলে দেখা যাচ্ছে তুমি হতাশ হয়ে পড়বে, অথবা তোমার ভালো জিপে থাকা সত্ত্বেও তুমি কিন্তু চান্স পাবে না ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে? সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা বিজ্ঞপ্তিটা ভালোভাবে বুঝতে পেরেছো। এবার চলো আমি তোমাকে ধারণা দিচ্ছি বা কিভাবে তোমাকে কিভাবে আবেদন করতে হবে, কবে থেকে আবেদন শুরু হবে, সকল তথ্য একটু গুছানোভাবে তোমাকে দেওয়ার চেষ্টা করি। এখানে কিন্তু এলোমেলো ছিল, আমি তোমাকে ওইভাবে জাস্ট পড়িয়ে শুনেছি। তুমি চাইলে এটা দেখে নিতে পারো, তোমার হাতে থাকা ফোনটির মাধ্যমে তুমি চাইলে দেখতে পারবে, এবং তুমি যদি কম্পিউটার ডেস্কের মাধ্যমে দেখতে চাও তাহলে তুমি কালবেলা অথবা জাগরণ থেকে news twenty four dot com তুমি সার্চ করে এই তথ্যটি দেখে নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। এবার চলো আমি তোমাদের কি কি বলি সেইগুলো একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করো, যাতে করে তুমি ফার্স্ট চয়েসে তোমার কলেজটা পেতে পারো। সো ডিয়ার স্টুডেন্ট, এইবার দেখো তোমাদের প্রথম ধাপ কবে শুরু হচ্ছে, অর্থাৎ আবেদন কবে শুরু হবে এবং আবেদন শেষ কবে হবে, আবেদন করা যাবে কয়টি কলেজে, কত টাকা লাগবে, আবেদন সঠিক করার নিয়ম এবং নতুন কী কী যুক্ত হচ্ছে সেগুলো তোমাকে এখন একবারে একটা গ্লান্স তোমাকে দেখিয়ে দিই ডিয়ার স্টুডেন্ট। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো আমাদের বলা হয়েছে তিন ধাপে আবেদন করা যাবে। তিন ধাপে আবেদন করা যাবে বিষয়টি আসলে কেমন? বিষয়টি হচ্ছে ধরো প্রথম তারিখে যে চব্বিশে জুলাই থেকে আবেদন করা যাচ্ছে, তখন তোমরা সবাই আবেদন করতে পারবে। আবার অনেক অনেক স্টুডেন্ট থাকবে যারা আবেদন হয়তো করতে পারবে না, মানে হচ্ছে হয়তো সুযোগ পায়নি বা বিভিন্ন ব্যস্ততার কারণে আবেদন করেনি, তারা কি করবে, দ্বিতীয় পর্যায়েও আবেদন করতে পারবে। তুমি চাইলে প্রথম পর্যায়ে আবেদন না করে দ্বিতীয় পর্যায়েও আবেদন করতে পারবে, অথবা তুমি তৃতীয় পর্যায়েও আবেদন করতে পারবে। বিষয়টা তোমার উপর নির্ভর করছে তুমি কখন আবেদন করবে। তবে আমি বলবো অবশ্যই ফার্স্ট চয়েসে আবেদন করার চেষ্টা করবে, ঠিক আছে?
ওকে, প্রথম ধাপ আবেদন। সো প্রথম ধাপ আবেদনটা শুরু হবে কবে? প্রথম ধাপ আবেদনটা শুরু হবে চব্বিশে জুলাই থেকে। আবারও বলছি চব্বিশে জুলাই থেকে। আজকে যদি কত তারিখ হচ্ছে তোমাদের মনে করো বিশ তারিখ, তার মানে আরও চার দিনের মতো সময় রয়েছে। এটা জাস্ট একটা খরচা দিয়েছে, পাকাপোক্ত তারিখ কবে প্রকাশ হবে সেটা আমরা তোমাকে পরবর্তীতে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তার মানে ধরো চব্বিশে জুলাই থেকে তোমাদের আবেদন শুরু হবে, এটা চলমান থাকবে নয় আগস্ট পর্যন্ত। এখানে সকল স্টুডেন্ট আবেদন করতে পারবে, কোনো বাধা নেই। তারপরও এবং এটার ফলাফল প্রকাশ করা হবে একুশে রাতে, ঠিক আছে? একুশে আগস্টে তোমাকে রাতে ফলাফল প্রকাশ করা হবে। সো এখন প্রথম পর্যায়ে যারা আবেদন করেছে তারা যদি এই ফলাফলে চান্স না পায়, অর্থাৎ প্রথম পর্যায়ে যদি চান্স না পায়, তারা কিন্তু দ্বিতীয় পর্যায়েও আবেদন করতে পারবে, তৃতীয় পর্যায়েও আবেদন করতে পারবে। অর্থাৎ তুমি প্রথম পর্যায়ে আবেদন করার ফলে তুমি যদি চান্স না পাও তাহলে তুমি দ্বিতীয় তৃতীয় পর্যায়ে আবেদন করতে পারবে। কিন্তু তুমি যদি প্রথম পর্যায়ে আবেদন করেছো এবং চান্স পেয়েছো কিন্তু তোমার কলেজটি পরবর্তীতে আর পছন্দ হয়নি বা তুমি যে কলেজে চান্স নিতে চাইছিলে সেই কলেজে চান্স হয়নি, তাহলে তুমি কিন্তু মাইগ্রেশন অন করতে পারবে। মাইগ্রেশন বিষয়টা হচ্ছে কি, তুমি চান্স পেয়েছো, একটা অপশন থাকবে ইয়েস নো, ওই অপশনটা তোমাকে ক্লিক করতে হবে। তাতে করে কি হবে, তুমি কিন্তু তোমার পছন্দের কলেজে পরবর্তীতে চান্স পাওয়ার সুযোগ থাকবে, ঠিক আছে? সো পরে বিষয়টি আমি আরও ক্লিয়ার করব। এখন দেখাও তুমি প্রথম পর্যায়ে আবেদন করেছো, চান্স যদি হয়ে যায় তাও ভালো কথা, যদি চান্স না হয় তাহলে তোমাকে অপেক্ষা করতে হবে দ্বিতীয় ধাপে আবেদন করার জন্য। সো এবার যারা দ্বিতীয় ধাপে আবেদন করবে, যারা প্রথম ধাপে আবেদন করেছে চান্স পেয়েছে, তারা দ্বিতীয় ধাপে আবেদন করতে পারবে না, ঠিক আছে? এখন দেখো যারা দ্বিতীয় ধাপে আবেদন করবে, অর্থাৎ যারা চান্স পায়নি প্রথম ধাপে, তারা তৃতীয় ধাপে আবেদন করবে। দ্বিতীয় ধাপে আবেদন করার সময় তোমাদের আবেদন চলমান থাকবে ছাব্বিশ থেকে আঠাশে আগস্ট পর্যন্ত, ঠিক আছে? ছাব্বিশ আগস্ট থেকে তোমাদের আঠাশ আগস্ট পর্যন্ত এই কয়েকদিন তোমাদের চান্স দেওয়া হবে আবেদন করার জন্য। সো এবার যারা চান্স পাবে তাদের ফলাফল প্রকাশ করা হবে একত্রিশ আগস্ট তোমাদের হচ্ছে রাত আটটায়, সবগুলো রাত আটটার দিকে প্রকাশ করা হবে ফলাফল আগস্ট মাসের দিকে, ঠিক আছে? সো দ্বিতীয় ধাপে তুমি যখন আবেদন করেছো তখন তোমার ফলাফল প্রকাশ করা হচ্ছে রাত আটটায়। এখন এই ধাপে যারা চান্স পায়নি তারা কিন্তু আবার তৃতীয় ধাপে চান্স পাওয়ার সুযোগ থাকবে। তখন এই আবেদনটা কবে থেকে শুরু হবে সেটা হচ্ছে পাঁচই সেপ্টেম্বর থেকে আটই সেপ্টেম্বর পর্যন্ত কি থাকবে, চলমান থাকবে, এবং এটারও ফলাফল প্রকাশ করা হবে দশই সেপ্টেম্বর রাত আটটায়। ডিয়ার স্টুডেন্ট, তার মানে বুঝতে পারছো তোমাদের সুযোগ দেওয়া হবে তিনটি ধাপ, তিনটি ধাপে আবেদন করতে পারবে। প্রথম ধাপে সবাই আবেদন করবে, যারা চান্স পাবে তারা দ্বিতীয় ধাপে আবেদন করবে না, কিন্তু মাইগ্রেশন অন করার সুযোগ পাবে। আর যারা প্রথম ধাপে চান্স পায়নি তারা দ্বিতীয় ধাপে আবেদন করবে, দ্বিতীয় ধাপে যারা চান্স পায়নি তারা তৃতীয় ধাপে আবেদন করবে। অর্থাৎ প্রত্যেকটা ধাপেই তোমরা আবেদন করতে পারবে। অর্থাৎ যারা মাইগ্রেশন করেছিল, অর্থাৎ মাইগ্রেশন বলতে তুমি পছন্দের কলেজটি তোমার চান্স হয়নি, হয়তো তুমি রাজশাহী কলেজ রেখেছিলে প্রথম চয়েসে, কিন্তু সেখানে চান্স না হয়ে অন্য একটা কলেজ চলে আসছে। সো তুমি সেই ক্ষেত্রে মাইগ্রেশন অন করে রাখতে পারো। মাইগ্রেশন অন করলে সেটা তুমি পরবর্তীতে চেঞ্জ করতে পারবে স্টুডেন্ট। সো মাইগ্রেশন অন করার ফলাফলটা তোমাকে প্রকাশ করা হবে চব্বিশ অর্থাৎ চোদ্দোই সেপ্টেম্বর থেকে, ঠিক আছে? তারপর মাইগ্রেশন ফলাফল প্রকাশ করা হবে চোদ্দোই সেপ্টেম্বর। তারপরে তোমাদের সকল আবেদন গ্রহণ করা হবে, ফলাফল প্রকাশ, নিশ্চয়ন এবং চূড়ান্ত ভর্তি তোমাদের দেওয়া হচ্ছে। তারপরে দেখো বলা হয়েছে পনেরোই সেপ্টেম্বর থেকে শুরু হবে চূড়ান্ত ভর্তি। তার মানে তোমাদের তিন ধাপ আবেদন করার পর পনেরোই সেপ্টেম্বর থেকে তোমাদের চূড়ান্ত ভর্তি শুরু হবে। সো চূড়ান্ত ভর্তি যখন শুরু হবে তোমাদের বাকি কাজগুলো এবং সেটা চলমান থাকবে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত। এবং বলা হয়েছে ভর্তি প্রক্রিয়া শেষ করে আগামী তিরিশ সেপ্টেম্বরে একাদশ দ্বাদশ শ্রেণীতে অর্থাৎ একাদশ শ্রেণীতে তোমাদের সারা দেশে ক্লাস শুরু হবে। তবে ক্লাস শুরু হবে বিষয়টি এখানে নির্ভর করছে না, কারণ এখানে কিন্তু যাদের ওই যে সনাতন ধর্মে হিন্দু যারা রয়েছে তাদের কিন্তু তোমাদের দুর্গাপূজার একটা সময় রয়েছে। সো এই সময়টা হবে কিনা বিষয়টা আসলে ক্লিয়ার না। তারপরও এটা হচ্ছে কিন্তু খরচা বলেছে, এখনও তারা নোটিশটি প্রকাশ করেনি, অর্থাৎ এখনও তারা শিওর জানায়নি, কিন্তু তারা এটা জানিয়ে দিয়েছে যে সারা দেশে ক্লাস শুরু হতে পারে তিরিশে সেপ্টেম্বর থেকে, ঠিক আছে। সো ডিয়ার স্টুডেন্ট, তোমরা ধারণা করবে তোমাদের মোটামুটি যে কাজগুলো করা হচ্ছে তোমরা কিন্তু বুঝতে পারছো। এখন চূড়ান্ত ভর্তির ফলাফল করার সময় তোমাদের কী কী কাগজপাতি লাগবে সেগুলো নিয়ে আমরা অবশ্যই ভিডিও দিব ডিয়ার স্টুডেন্ট। আশা করি তুমি এই ভিডিওটি বুঝতে পেরেছো। তবে তোমরা প্রস্তুতি নাও কীভাবে কলেজ সিলেক্ট করবে, তোমাদের ভিডিওগুলো দেওয়া রয়েছে, অবশ্যই চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আমি বলে দিয়েছি তুমি চাইলে পাঁচটি কলেজ সিলেক্ট করতে পারবে সর্বনিম্ন, এবং সর্বোচ্চ তুমি দশটি কলেজ সিলেক্ট করতে পারবে ডিয়ার স্টুডেন্ট। সো কীভাবে কলেজ সিলেক্ট করবে প্রথমে আবারও বলি, তুমি যে কলেজে প্রথম পড়তে চাচ্ছ সেই কলেজটি দিবা, তারপরে দ্বিতীয় কলেজে অর্থাৎ ওই কলেজে যদি চান্স না হয় দ্বিতীয় কলেজটা রাখবা, দ্বিতীয় কলেজে যদি চান্স না হয় তৃতীয় কলেজ সিরিয়াল করে রাখবা, তারপরে এমন দুইটি কলেজ দিবা যে কলেজে পড়তেই হবে এমন একটা মাস্ট করে রাখবা। কিন্তু তুমি যদি মনে করো যে এই ভিডিওটা তোমার দরকার, তাহলে আমি বলবো একটা ভিডিও দেওয়া রয়েছে কিভাবে কলেজ লিস্ট তৈরি করতে হয়, ওই ভিডিওটা দেখো, তো ওখানে অনেক সুন্দর করে বোঝানো হয়েছে ডিয়ার স্টুডেন্ট। আশা করি তোমরা এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়ে উপকৃত হতে পেরেছো। সো তোমরা মেন্টালি প্রিপারেশন নাও, কে কোন কলেজে ভর্তি হতে চাচ্ছ, কিভাবে কলেজ সিলেক্ট করতে হয় সব কিছু জানো। এবং তোমাদের বললাম যে টাকা পয়সার খরচটা আগেই বলে দিয়েছি কত টাকা লাগবে। সো তোমাদের ফ্যামিলিকে সেইভাবে তোমার টাকা পয়সার বিষয়গুলো ম্যানেজ করতে শুরু করে দাও। এবং নতুন কী কী নিয়ম যুক্ত হচ্ছে বলে দিলাম যে যারা জুলাই আন্দোলনে যুক্ত হয়েছিল তাদের জন্য কোটা সিস্টেম চালু হয়েছে এবং বাকি অন্যান্য কোটাগুলো মোটামুটি রয়েছে। সো যারা জুলাই আন্দোলনে আবেদন করেছে, তোমাদের যদি কোঠা না থাকে বা তুমি যদি কোঠার অধিকারী হয়ে থাকো তাহলে তুমি সেই কোঠাটা ম্যানেজ করে নাও, তাহলে তুমি হয়তো তোমার এই সুযোগটা পেতে পারো dear student. So dear student, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দাও, তারা যাতে করে তারা উপকৃত হতে পারে, তারা জানতে পারে যে কবে থেকে আবেদন শুরু হতে যাচ্ছে একটা আনুমানিক। সো আশা করি তোমরা ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে।